সঞ্জয়বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন ও সরোবরে নদীতে যে স্রোতশ্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গীয় শান্তি নেই স্বর্গীয় শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পুরনো হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকেরাটে মরবেন মরবেন নরকিকে শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার সঞ্চয় আছে বছর থাকবার তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন এবার মরবার পরে কি করবেন যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে এই বর্ণনাগুলো নামার বর্ণনাগুলো জন্মান্তরের বর্ণনা ভগবদ্গীতার প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় উত্তর উত্তরখণ্ডে বিভিন্ন পুরাণ আদিতে রয়েছে এরপর আপনারা কিভাবে এই জগতে আসবেন ওই পাঁচটি বস্তু নিয়ে মন আপনার মন আছে বাবুর মন আছে মন বুদ্ধি অহংকার জীবাত্মা পরমাত্মা এই পাঁচটি নিয়ে আবার সূক্ষ্মে এই পৃথিবীতে আসবেন বায়ুতে ভেসে বেড়াবেন বৃষ্টির তোরে ঝড়ের হাওয়ায় নিচে নেমে আসবেন যদি আপনি ঘাস হয়ে জন্মা এই ঘাস যদি ছাগল গরু খেয়ে নেয় সেই জন্মে আপনি ছাগল গরুর পিতামাতা আপনার ছাগল পিতামাতা গুরু পিতামাতা হবে আপনি তাদের বীর্যে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন আপনার জীবাত্মা পরমাত্মা রূপী যে কে আশ্রয় করে আপনি আছেন সেটা যদি নদীতে পড়ে আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন সেই জন্মে আপনার পিতামাতা কুমির হয়ে জন্মায় কুমির আপনি তাদের সন্তান আপনি মাছের পেটে ঢুকেছেন সেই জন্মে আপনার মাছ হয়ে জন্মাতে হবে আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে প্রয়োজনে মানুষের আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে মানুষ ডাল কেটে নিয়ে যাবে আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা বড় অসহায় হয়ে যাবেন আপনি পুকুরের মাছ হয়েছেন জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মিয়েছেন আইস ছোলানো হবে ছটফট ছটফট করবেন যেই মা আপনাকে আপনার দেহের আইস ছোলাবেন তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না মাগো দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না বরা অসহায় হয়ে যাব না জান্নাতিন তাজরি মিন আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি ইল্লাইয়া বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা দানেবায়ে সামনে বসে জান্নাতের নাজনে নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষ এবারে খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়া হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালুমা ইয়াক্লু বিহি আহলুল জান্নাত ফযিয়াদাতু কাবিদিল হুদ দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভ ফর দ্য জান্নাহ হোল্ডার ইজ fish liver fry মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ বাড়িতে কে কই না মাছের ভুনা কলিজা খাবেন যে ভুনা কলিজার কথা শুনে অনেক জিবে পানি চলে আসছে fish liver fry ফযিয়াদাতু কবিদিল হুদ প্রথম জান্নাতে এটা দেয়া হবে মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতীরা কোপায় ফেলবে কোপায়া কোপাসামস বানায় দিবে খাইতে খাইতে শেষ ফেরেশ তারা বলবে এত খাইন না সামনে আরো আসবেন না ভুনা কলিজা দেওয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেশতারা পাখির ভুনা গোষ্ঠ নিয়ে আসবে পাখির ভুনাগ্রস্ত খানা খেতে থাকবে উকুলো হা দাইম আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ঘুণাগ্রস্ত সুবানলা পড়ে একটার চেয়ে আর একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের সু আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতীরা জান্নাতে নৈশভোজে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ পড়ে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফলায় পরের গুলার খেতে পারে না কারণ 30 40 বছর দেখে প্রথমে মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খেতে পারে না সবাইলা পারবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাত খেতে থাকবে ওগুলো ওকুলু হাদাইম 24 আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাবে পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে কফা কেহাতিং ক্যাফে মতু আচিং বলে মম্নুয়া অঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুভানল্লা কুল্লা মারুজিকু মিন্হা মিংসে মারতি খ হলুহ দল্লাদি এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি কুতুবিহী মতাসা বিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জন্নাথিরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফলা লাগবে না সোলা খাও সোলা আরো মজা বিচি খাও বিচি ফলের চাইতো বেশি সুস্বাদু আল্লাহ আকবর